ক্রিকেট ম্যাচে কোনো ওপেনার যদি একশোর বেশি বল খেলে খাতা খুলতে না পারেন, সেক্ষেত্রে ক্রিকেট প্রেমীদের অবাক হওয়াই স্বাভাবিক। তার উপরে সেই ব্যাটার যদি ইনিংসের শেষ পর্যন্ত not out থাকেন, তাহলে রান তোলার উদ্দেশ্য ছিল কি না সে বিষয়ে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। ঠিক এমন কাণ্ড ঘটিয়েছেন ইংল্যান্ডের ক্লাব ক্রিকেটার ইয়ান বেস্টউইক। বেস্টউইক যে নজর গড়েছেন, নিতান্ত ধৈর্যশীল হয়েও তাকে টেক্কা দেওয়া মুশকিল হবে অন্যদের পক্ষে। ডার্বিশায়ার ক্রিকেট লিগের ডিভিশন নাইন সাউথের ম্যাচ ছিল ডাডলি অ্যাবে ক্রিকেট ক্লাবের চতুর্থ একাদশ ও মিকেল ওভারের তৃতীয় একাদশের মধ্যে। শুরুতেই ব্যাট করতে নামে মিকেল ওভারের তৃতীয় একাদশ। তারা পঁয়ত্রিশ ওভারে চার উইকেটের বিনিময়ে দুইশো একাত্তর রান তুলে ব্যাট ছেড়ে দেয়। পাল্টা ব্যাট করতে নেমে ডার্লি অ্যাবে ক্রিকেট ক্লাব পঁয়তাল্লিশ ওভারে চার উইকেটের বিনিময়ে মাত্র একুশ রান সংগ্রহ করে। ওপেন করতে নেমে ইয়ান বেস্টউইক একশো সাঁইত্রিশ বল খেলে শূন্য রানে not out থাকেন, অর্থাৎ প্রায় তেইশ ওভার একাই ব্যাট করে কোনো রান সংগ্রহ করেননি তিনি।